সো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটর, নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে যখন ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করতে যাবেন, মানে ড্রাইভিং করতে যাবেন, সেখানে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হচ্ছে yt studio. আপনি যদি সঠিক নিয়মে yt studio অ্যাপসটি ব্যবহার করা না জানেন, সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলের সফলতা অনেকটাই দূরে হয়ে যাবে এবং জায়গায় জায়গায় আপনাকে ব্রেক করতে হবে। তাই আপনার সঠিক নিয়মে yt studio অ্যাপসটি ব্যবহার করা জানতে হবে। কিভাবে yt studio সঠিক নিয়মে ব্যবহার করবেন, yt studio থেকে আপনি কিভাবে আপনার ভিডিওগুলো অ্যানালাইসিস করবেন। yt studio এমন একটি অ্যাপস যে অ্যাপসের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করার জন্য সমস্ত বিষয় yt স্টুডিওর ভিতরে দিয়ে দিয়েছে, yt স্টুডিওর ভিতরে রয়েছে। ভিডিওতে ক্লিয়ার করে দিব কিভাবে yt studio apps থেকে আপনার ইউটিউব চ্যানেল এসইও করবেন এবং আপনার ভিডিও এসইও করবেন, আপনার সমস্ত টুলস yt studio থেকে দেখবেন। তো বন্ধুরা, গ্রামের বাড়িতে আসছি, তাই বাইরে থেকে ছুট নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে দেখবেন। আপনার হাতে যদি সময় থাকে, সময় নিয়ে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিও দেখার পর আপনি এতটুকু বিশ্বাস রাখতে পারেন আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না ইউটিউব চ্যানেলের জন্য এবং yt studio ব্যবহারের জন্য। চলুন আর বেশি কথা না বাড়িয়ে yt studio অ্যাপসটি ওপেন করা যাক। তো বন্ধুরা, আমি আমার মোবাইল থাকা yt studio অ্যাপসটি ওপেন করে নিয়েছি। yt studio অ্যাপসটি ওপেন করার পরে এখানে প্রথমে যে টুলসটা আসছে, আর এখানে নিচে দিয়ে সাইডটা বিষয় রয়েছে, কন্টেন্ট অ্যানালাইসিস, কমেন্ট, আর্নিং। এই সাইটটা বিষয় থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে যতগুলো টুলস রয়েছে, যতগুলো বিষয় রয়েছে, সেই সমস্ত বিষয় আমরা এখান থেকে দেখতে পাবো। এবং ইউটিউবের ভিতরে যে এ টু জেড যে গাইডলাইনগুলো রয়েছে, সেই গাইডলাইনগুলো আমরা এখানে এই আর্নিং অপশন থেকে বের করতে পারবো। এবং উপরে কর্নার যে একটা বেল বাটন দেখতে পাচ্ছেন, এই বেল বাটন অপশনে ক্লিক করে আমাদেরকে যারা কমেন্ট করেছে সেই কমেন্টে রিপ্লাই দিতে পারবো। ইউটিউবের মাধ্যমে কোন সময় কোন আপডেটটা হয়েছে সেই আপডেট বিষয়টা আমরা এখান থেকে জানতে পারবো। এখানের মধ্যে আমাদেরকে নোটিশের মাধ্যমে ইউটিউব জানিয়ে দিবে। আর এখানে যে আপনাদের যে ফেসবুক কভার ফটো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনার যে ইউটিউব চ্যানেলের কিছু গাইডলাইন দেখতে পারবেন এবং এই ইউটিউব চ্যানেলটা আপনার কোন আইডিতে রয়েছে, কোন জিমেলের মধ্যে রয়েছে, সেই বিষয়টা আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনার গুগল অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্টে গিয়ে আপনার জিমেলটা শো হবে, সেখান থেকে আপনি আপনার জিমেলের সমস্ত বিষয় দেখতে পাবেন। আশা করি এই ড্যাশবোর্ডের ব্যবহার আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছি। এখানে যে কন্টেন্ট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতেছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে অনেকগুলো বিষয় আমরা এখানে দেখতে পাই। এখানে আমাদের ভিডিওতে কোন ভিডিওতে কোন কত ভিউ হয়েছে এবং কোন ভিডিওটা আমরা টাইমলাইনে রেখেছি, কোন ভিডিওটা আমরা আনলিস্টেড করে আপলোড করেছি, এখানে সেই বিষয়টা আমরা দেখতে পাই। এবং আমি যদি এই বিষয়গুলো এভাবে না বাইর করে যদি আমি এই অপশনটাতে ক্লিক করে খুব সহজে বের করতে হবে, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার শর্ট ভিডিও, লাইভ ভিডিও এবং যে প্লেলিস্ট, সেই বিষয়গুলো আমি এখান থেকে ক্লিক করে বের করতে পারছি। এবং আমরা যে ভিডিওগুলো ইউটিউব অ্যাপস থেকে আনলিস্টেড করে আপলোড করি, সেই ভিডিওগুলো আমরা এখানে ভিডিওর উপরে ক্লিক করে সুন্দর মতো অ্যানালাইসিস করে আপলোড করতে পারি। এখানে আমরা যে ভিডিওর উপরে ক্লিক করে দিলে এখানে যে ভিডিওগুলো দেখতে পাই, কে কে কমেন্ট করছে সেই কমেন্ট বিষয়টা দেখতে পাই। এখানে যে অ্যানালাইসিস অপশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যানালাইসিস অপশনে ক্লিক করলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাঝে ওপেন হয়ে যাবে। সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মধ্যে কটা ভিউ হয়েছে এবং এই ভিডিওটা কত সেকেন্ড ধরে মানুষ প্লে করতেছে সে বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমার ভিডিও এই লাস্ট আটত্রিশ আটচল্লিশ ঘন্টা কত মানুষে দেখছে সেই বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন। এবং ডান দিকে একটু স্ক্রল করে গেলে এখানে দেখতে পারবেন আপনার এই ভিডিও থেকে কত ঘন্টা ওয়াচ টাইম এসছে। আর একটু ডান দিকে স্ক্রল করে গেলে দেখতে পাবেন এখানে আপনার এই ভিডিও থেকে কয়টা সাবস্ক্রাইবার গ্রিন হয়েছে। এখানে যে রিস্ক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিতেছি। এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন আপনার এই ভিডিওটা যে ইউটিউব কোন কোন ভিডিওর নিচে শো করাতেছে, ইউটিউব এই ভিডিওটা কোন কোন ভিডিওর নিচে রাখতেছে সেই বিষয়টা এখানে সেই ভিডিওগুলো এখানে শো করে দিয়েছে। এবং এখানে আপনার ভিডিওটা যে কয়জন ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখছে সেই বিষয়টা দেখতে পাবেন। আপনার ভিডিওটা ইউটিউব কয়জন মানুষের কাছে পাঠিয়েছে সেটা দেখতে পাবেন। আপনার ভিডিওটা যে কত পার্সেন্ট মানুষ দেখেছে সেটা দেখতে পাবেন। এখানে এভাবে আপনারা সমস্ত বিষয় দেখতে পাবেন। এখানে যে এঙ্গেজমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে এঙ্গেজমেন্টের উপরে ক্লিক করে দিলে এখানে আপনি সেম বিষয়টা দেখতে পাবেন, আপনার ভিডিওটা কোন কোন মানুষে বা সার্চ দিয়ে দেখেছে এবং কয়জনে যে ইউটিউব অ্যাপস মানে ওপেন করার পরে দেখেছে। এখানে যে অডিয়েন্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে অডিয়েন্সের উপরে ক্লিক করে দিয়েছি। অডিয়েন্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো বিষয় দেখতে পাবেন। আপনার ভিডিওটা যে সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করেছে তারা কয়জনে ক পার্সেন্ট মানুষ দেখতেছে, যারা সাবস্ক্রাইব করে তারা কয়জনে দেখতেছে, এবং সিসি থেকে কয়জনে দেখতেছে, আপনার বাসা থেকে কয়জনে দেখতেছে, বাংলাদেশ থেকে কয়জনে দেখতেছে, এবং এখানে আপনি এইভাবে সমস্ত বিষয় সুন্দর মতো দেখতে পাবেন। আশা করি এখানে কন্টেন্ট নামে যে একটি অপশন রয়েছে এই বিষয়ে আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি। এখানে যে অ্যানালাইসিস নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। অ্যানালাইসিসে ক্লিক করার পরে আমার এই ভিডিওতে লাস্ট আঠাশ দিনে কোন কোন ভিডিওগুলো চলতেছে সেই ভিডিওগুলো এখানে দেখাচ্ছে, এবং লাস্ট আটচল্লিশ ঘন্টা কয় ভিউ হয়েছে বা কোন কোন ভিডিওগুলো মানুষ দেখতেছে এখানে সেই বিষয়গুলো শো হয়ে গেছে। আমি এখান থেকে সেই বিষয়টা দেখতে পাচ্ছি। এদিকে ডান দিকে একটু স্ক্রল করে গেলে আমরা সেম ভাবে দেখতে পাবো আমাদের আঠাশ দিনে যে কয় ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং লাস্ট আঠাশ দিনে কয়টা সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে আসছে সেই বিষয়টা আমরা এখান থেকে দেখতে পাবো। এখানে যে কন্টেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে লাস্ট আঠাশ দিনে আপনার চ্যানেলে কয়টা ভিডিও রয়েছে, সমস্ত ভিডিও থেকে কয় ভিউ হয়েছে সেই ভিডিওটা এখানে দেখতে পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করে গেলে আপনার শর্ট থেকে কত ভিউ হয়েছে, লং ভিডিও থেকে কত ভিউ হয়েছে, আপনার ভিডিও সার্চ দিয়ে ক পার্সেন্ট মানুষ দেখেছে এবং আপনার ভিডিও থেকে মানুষ রিমিক্স ভিডিও কয়জনে করেছে সেই বিষয়টা এখানে আপনারা দেখতে পাবেন। এখানে অডিয়েন্স অপশনে ক্লিক করে দিলে আমরা আরো অনেকগুলো বিষয় দেখতে পাবো, অনেকগুলো বিষয় আমরা জানতে পারবো। এখানে দুটি কালার দেখতে পাচ্ছেন, আবার এখানে এই দুটি কালার এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার সাবস্ক্রাইব করা বন্ধুরা, আর এখানে হচ্ছে আপনার নিউ বন্ধুরা যারা আপনাকে এখনো সাবস্ক্রাইব করে নাই। তো এখানে এমনটা বোঝা যাচ্ছে আপনার সাবস্ক্রাইবার আপনার ভিডিও কয় পার্সেন্ট দেখতেছে, আপনাকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা কয় পার্সেন্ট দেখতেছে, এখানে সেই বিষয়টা দেখা যাচ্ছে। এবং এখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার অডিয়েন্স যারা আপনাকে সাবস্ক্রাইব করেছে তারা কোন সময় কোন সময় আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকে বা ইউটিউবে অ্যাক্টিভ থাকে।
এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার ভিডিও মোবাইল থেকে ক পার্সেন্ট দেখতেছে মানুষ, টিভি থেকে ক পার্সেন্ট দেখতেছে, কম্পিউটার থেকে ক পার্সেন্ট দেখতেছে। নিচের দিকে আরেকটু স্ক্রল করে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও মানুষ যে কয় বছর থেকে কয় বছর মানুষে দেখতে পাচ্ছে, এখানে সেই বিষয়টা বোঝা যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলা মেয়েরা ক পার্সেন্ট দেখতে পাচ্ছে, ছেলেরা ক পার্সেন্ট দেখতে পাচ্ছে এবং অন্য অন্য যে লিঙ্গ মানুষরা ক পার্সেন্ট দেখতে পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আমার ভিডিও ক পার্সেন্ট দেখতে পাচ্ছে, ইন্ডিয়া থেকে ক পার্সেন্ট দেখতে পাচ্ছে, ইন্ডিয়া থেকে এবং সৌদি আরব থেকে ক পার্সেন্ট মানুষের দেখছে। এখান থেকে আপনারা এই সমস্ত বিষয় জানতে পারবেন, সমস্ত বিষয় দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা আপনার যে ইউটিউব চ্যানেল ড্রাইভিং করতে হলে আপনার সারা জীবন ব্যবহার করতে হবে, সারা জীবন আপনাকে কাজে লাগাতে হবে, না হলে আপনি ইউটিউব চ্যানেলে কখনোই সফল হতে পারবেন না। এখানে সেই বিষয়টা রয়েছে, এই বিষয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। এখন আমি এখানে কমেন্ট অপশন কমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সমস্ত কমেন্ট দেখতে পারবেন এবং এখান থেকে আপনি কমেন্টের উত্তর রিপ্লাই দিতে পারবেন। এখানে যে আর্নিং অপশন দেখতে পাচ্ছেন, আর্নিং অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে অনেকগুলো টুল চলে আসছে, অনেকগুলো বিষয় চলে আসছে। এখান থেকে আমাদের সাবস্ক্রাইব এবং কি ওয়াচ টাইম এবং কি লাস্ট ভিউ, এখান থেকে সেই বিষয়গুলো দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি, এখানে ক্লিক করলে আমরা ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য যে সমস্ত বিষয় রয়েছে সমস্ত আপডেট টুলসগুলো জানতে পারবো। আমি এখানে আবারও অ্যানালাইসিসের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যানালাইসিসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে বিষয়টার কথা বলছি, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে অডিয়েন্সরা কোন কোন ভিডিওগুলো দেখতেছে এখানে সেই ভিডিওগুলো শো হচ্ছে এবং ইউটিউব আপনাকে সাজেস্ট করতে সাজেস্ট করতেছে যে এই ভিডিওগুলো আপনাকে বানানোর জন্য। আপনি এই ভিডিওগুলো বানানোর কথা বলতেছে, এই ভিডিওগুলো বানালে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে ইউটিউব নিয়ে যাবে, কারণ আপনার অডিয়েন্স এই ভিডিওগুলো খুঁজতেছে, এই ভিডিওগুলো দেখতেছে। এবং আপনার ভিডিওতে কোন কোন কিওয়ার্ড বসাবেন, কোন কোন কিওয়ার্ড বসালে আপনার ভিডিও ভাইরালে চলে যাবে। এখানে অ্যারোসিনোতে ক্লিক করে দিচ্ছি। অ্যারোসিনোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে সে সমস্ত বিষয় দেখতে পাবেন এবং কি যে আপনার ভিডিওতে কোন কিওয়ার্ড বসাবেন সেই কিওয়ার্ডটা আপনি এখানে একটা কিওয়ার্ড লিখে সার্চ করবেন। একটা কিওয়ার্ড লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাকে সমস্ত কিওয়ার্ড ইউটিউব নিজে সাজেস্টে এনে দিবে। আমি আপনাদেরকে একটা ভিডিও লিখে একটা কিওয়ার্ড লিখে সার্চ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফানি ভিডিও চলে আসছে এবং এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে, এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে অনেকগুলো কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে বসানোর কথা বলতেছে, সাজেস্ট করার কথা বলতেছে। আপনার ভিডিও যদি ফানি ভিডিও হয় এবং আপনার ভিডিও যদি অন্য কোনো ভিডিও হয় সেটাও আপনি এখানে লিখে সার্চ করতে পারেন, সেই কিওয়ার্ড আপনি এখান থেকে পেয়ে যাবেন। আশা করি আমি আপনাদেরকে yt studio বিষয় পুরোপুরি কিছুটা হলে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।